একটা বাটিতে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। ছোট দানা বা বড় দানা যে কোনো সুজি নিতে পারো। দিচ্ছি এক কাপ দুধ। দুধের সাথে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিচ্ছি আরও হাফ কাপ দুধ। এখানে এক কাপ সুজির সাথে দেড় কাপ পরিমাণ দুধ দিলাম। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সামান্য নুন, এক টেবিল চামচ চিনি, এক চা চামচ বেকিং পাউডার। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিলে চিনিটাও মেল্ট হয়ে যাবে। বেটার এইরকম ভারী হতে হবে, পাতলা হলে হবে না। তো বেটার এখন একেবারেই রেডি। একটা কড়াইতে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করলেই চিনি মেল্ট হয়ে ক্যারামেলে পরিণত হয়ে যাবে। বেশিক্ষণ কুক করতে যেও না, ক্যারামেল একটু বেশি কুক করলে তেতো হয়ে যায়। তো চিনির কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে, এখন এটা একদম রেডি। এখানে চারটা ছোট ছোট বাটি নিয়ে নিলাম। বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে ক্যারামেল দিয়ে দিচ্ছি। ক্যারামেল একটু ঠান্ডা করেই বাটিতে দেবে। এখন সুজির বেটারটা ক্যারামেলের উপর ঢেলে দিচ্ছি। পুরো বাটি ভরে দেবে না, একটু জায়গা রেখেই দেবে, কারণ কুক করার সময় পিঠাগুলো একটু ফুলে উঠবে। এখন বাটিগুলোকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে মুড়ে দিচ্ছি। অ্যালুমিনিয়াম ফয়েল পেপার যদি ঘরে না থাকে তাহলেও তোমরা এই পিঠেগুলো বানাতে পারবে, কোনো অসুবিধে হবে না। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সবগুলো অ্যালুমিনিয়াম পেপার দিয়ে আমার মোড়া হয়ে গেছে। একটা কড়াইতে জল দিয়েছিলাম, এখন তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে একে একে বাটিগুলো রেখে দিচ্ছি। এবার দশ থেকে পনেরো মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। অ্যালুমিনিয়াম ফয়েল পেপার না থাকলে ঢাকাটা একটু ভালোভাবে দিও, যেন একটুও হাওয়া না ঢোকে। পনেরো মিনিট পর ঢাকাটা তুলে বাটিগুলোকে পুরোপুরি ঠান্ডা হতে দেব। বাটি থেকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার সরিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলো খুব ইজিলি বাটি থেকে বেরিয়ে আসবে।
এখন বাটিটাকে উল্টে নাও, দেখবে হাতে চলে এসেছে। এই দেখো কি সুন্দর হয়েছে পিঠেটা। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত। তোমরা যদি বাড়িতে বানাও আমাকে কমেন্ট করে জানিও কেমন হলো পিঠেটা। একদম স্পঞ্জি সফট আর ক্যারামেল দেওয়ায় তার স্বাদটা একদমই অন্যরকম। একবার যদি খাও এই পিঠে তবে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা।